নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ছোট আলু দিয়ে মজাদার একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের সামনে। অনেক মজার কিন্তু এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো আলুগুলো খোসা আমি ছাড়িয়ে নিলাম। এখন রেসিপিটা বানানোর পালা।
আজকের ছোট আলু রান্না করব আমি চিকেন দিয়ে। তাই এখানে কিছুটা পরিমাণ চিকেন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি চিকেনের হাত, ডানা, অর্থাৎ পাখা, কলিজা, মাংসের পিস সব একসাথে নিয়েছি। রান্না বসাবো বলে চুলায় আমি আগে থেকে প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু। সামান্য হলুদ দিয়ে আলু প্রথমে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি আজকে রেসিপিতে আলুটা ভেজে রান্না করব। আপনাদের এভাবে ভালো না লাগলে এমনি সরাসরি মশলা কষিয়ে আলুটা দিয়ে দিলে হয়ে যাবে। আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজব না, 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে নিলাম। এখন তেল থেকে আলুগুলো তুলে নেব। আলুগুলো সব তুলে নিলাম। আলুগুলো তুলে নেওয়ার পর আমি এখন চিকেনগুলো ভেজে নেব আলু ভাজার তেলে। সামান্য দিলাম হলুদ। হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে চিকেনগুলো 3-4 মিনিটের মতন ভেজে নেব। আমি 4-5 মিনিট যাবৎ নেড়ে চেড়ে ভালোভাবে চিকেনগুলো ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কড়া করে ভাজবো না। এখন চিকেনগুলো তুলে নেব। চিকেনও আমি ভেজে নিলাম। এখন রান্না বসানোর পালা। রান্নাটা বসাবো আমি চিকেন আর আলু ভাজার তেলে। তাই আমি চিকেন আর আলু ভাজার তেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিলাম দুই তিনটার মতন এলাচ আর দারুচিনি আর দুইটা তেজপাতা সামান্য চিড়ে দিয়েছি। নেড়ে চেড়ে হালকা করে সব একসাথে ভেজে নেব।
কিছুক্ষণ তো নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা দিলাম, রসুন দিলাম। আদা আর রসুন পেঁয়াজের সাথে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন পরপর সব মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতন লবণ, যেটা ছাড়া যে কোনো রান্নাই অসম্পূর্ণ। এখন সব মশলা একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হবে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেল, তেল উপরে ভেসে আসলো। এতেই বোঝা যাচ্ছে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল। আমি শুরুতে দিয়ে দেব আলুগুলো। দেশি আলু একটু শক্ত প্রকৃতির হয়ে থাকে, তাই আলুটা আমি আগে দিয়ে দিচ্ছি ভালোভাবে নরম হয়ে যাওয়ার জন্য। দেশি এরকম ছোট আলুগুলো একটু শক্ত টাইপের, তাই আমি আগে দিয়ে দিলাম। আপনারা চাইলে চিকেনের সাথে একসাথে দিতে পারেন, তারপরেও আমি দিয়েছি, আমি যেভাবে রান্না করি সেভাবে দেখানোর জন্য। প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ হয় নিজের বুদ্ধি জ্ঞান থেকে কিছু কাজ করার ফলে। যেমন আমি আগে থেকে আলুটা দিয়ে দিলাম, ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে আসবে, তাই খেতেও অনেক ভালো লাগবে।
আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে আমি ঢেকে আরও 4-5 মিনিট যাবৎ কষিয়ে নেব ভালোভাবে, যাতে কষানোটাও হবে, কিছুটা সিদ্ধও হয়ে আসবে। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে সিদ্ধও করে নিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি কিন্তু সব সময় চেষ্টা করে থাকি ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাবান্না শেষ করার, যাতে রান্নাটাও হবে সহজ আর খেতেও মজার হয়। আজকেও তাই নিয়ে আসলাম ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার এই ছোটো আলুর রেসিপিটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমি ঢাকনা উল্টিয়ে একবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। ঢাকনা দিয়ে আমি 10-12 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার রান্না কিন্তু রেডি হয়ে গেল। আপনাদের কারো যদি আমার রান্না ভালো লেগে থাকে, তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন ছোটো আলু দিয়ে মজাদার এই চিকেনের রেসিপিটা। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।